আসসালামু আলাইকুম। শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাফিজ ইমতিয়াজ। আপনারা সকলে জানেন আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন চলছে বাছাই পর্বের খেলা। অত্যন্ত চমৎকার সুন্দর পরিবেশে আমাদের খেলা পরিচালনা হচ্ছে। সকল শিক্ষক এই খেলাতে খেলা পরিচালনার জন্য সাহায্য করছে। আমরা একে একে তাদেরকে আমরা দেখাচ্ছি আপনাদের এবং খেলার অবস্থা দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন রুবেল স্যার তার অনুভূতি ব্যক্ত করবে।
আসসালামু আলাইকুম। আসলে খেলাধুলা তো সকলের কাছে অনেক আহ, ভালো লাগে আর কি। এখন ছাত্রছাত্রীদের খেলাধুলা খুবই ভালো লাগছে, ওরা সবাই উৎসাহভাবে আহ, অংশগ্রহণ করছে। সবার জন্য শুভকামনা রইল।
এই তালি দাও, তালি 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 তালি, প্রত্যেকবার তালি দিবা। স্যার নাম লেখো, দাও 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 দাও, নাম কি?
রোল কত? এই এই শাখা
তালে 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 তালে। এখন চলছে মধ্যম ছেলেদের দীর্ঘ লাফ। স্যার নাম লেখা, নাম লেখা। দাদা এটা নেন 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 নেন। আসো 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 আসো, তোমার নাম কি? নাম কি? দাও দাও দাও, নাম দাও।
সেভেন না এ না বি?
আবার দাও, আবার দাও বাবা, আবার দাও দাও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সজীব স্যার খেলা পরিচালনা করছে। এই ধরো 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 ধরো, ব্যথা হয়েছ? আবার দিবা, যাও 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 যাও।
বাবা একটু পিছে থাক, একটু পিছে।
দেখতে পাচ্ছেন Sohag sir, Nizam sir, Krishna sir, Sajib sir অত্যন্ত চমৎকার ভাবে খেলা পরিচালনা করছে। হ্যাঁ, চাপো চাপো চাপো, দিতে দাও, আবার দাও, পিছনে দাও, আবার দাও, আবার দাও।
ফাইনাল।
এই স্যার ফাইনাল কবে করব?
আবার আবার পরে হ্যাঁ হ্যাঁ এটাও থাকবে, এটা লগে লগে অ্যাড করুন।
এটা না মানে ইয়ে আর কি, যারা দেয় দেখ।
হ্যাঁ হ্যাঁ
এটার পর কোন ইভেন্ট?
এটা পরে হলো বড় গো বড় গো বড় গো।
মাইকে কই আই, বড় কই আই?
হুম, এটা দেন এটা দেন। আসো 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 বাবা, তোমার নাম কি?
হ্যাঁ দুইবার দিল না।
না না, আমার নাম লেখেন।
রোল কত? এ না বি?
কয়জন হয়েছে আপনার? কয়জন হয়েছে? আচ্ছা আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, অনেক হয়েছে, পঁচিশটার মতো হয়েছে।
তাহলে বাদ দেন বাদ দেন। এই নাম লেখেন নাম লেখেন। এই সকলে করতালি দাও করতালি দাও। এই এখন বড়দের বড়দের যাও যাও যাও।